আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও নিউ আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। দেখতে দেখতে রমজান মাস কিন্তু চলে এসেছে। রমজানের আর বেশি বাকি নেই, আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি আছে। তো রমজান মাস শুরু হওয়ার আগে আমি ভাবলাম যে পুরা বাসাটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিই। তো যে কথা সেই কাজ। তো এই তো এখন হচ্ছে আমি বাসাটা পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে বাচ্চাদের রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আপনাদেরকে প্রথমে দেখাই নাই, এই খাটের তলায় অনেক বেশি ময়লা ছিল। তো প্রথমে ঝাড়ু দিয়ে দিলাম ভালোভাবে, তারপরে এই যে গুঁড়া সাবান দিয়ে পানি দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। তো বাচ্চাদের এই খাটের তলায় আমি হচ্ছে ঝাড়ু দিতে পারি না, যার কারণে এত বেশি ময়লা হয়ে গেছে। তো সেজন্য আজকে খাটের ছানিগুলা উঠিয়ে ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন মুছে নিচ্ছি আর কি। তো ছেলেদের রুমটা ভালোভাবে মুছে পরিষ্কার করে তারপরে হচ্ছে অন্য রুমগুলা আর কি পরিষ্কার করব। তো এই তো দেখেন কি সুন্দর করে আমি মুছে নিলাম। তো অনেক বেশি ময়লা ছিল, যার কারণে প্রথমে আমি ক্যামেরাটা অন করি নাই। তো এখন বাচ্চাদেরকে দিয়ে আর কি এগুলা বিছিয়ে নেব। খাটের ছানিগুলা আগে ভালোভাবে শুকিয়ে যাক, যেহেতু এটা মাত্র মোছা হয়েছে সেজন্য ফ্যান চালিয়ে শুকিয়ে নিচ্ছি। তো শুকিয়ে গেলে হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে খাটের ছানিগুলো আর কি বিছিয়ে দিব, তারপরে অন্যান্য কাজকর্মগুলো করে নেব। তো এই সাইডে কিন্তু বড় ছেলের কম্পিউটারের টেবিলটা ছিল, এটাও বের করে ফেলেছি ভালোভাবে মোছার জন্য। ও যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত কম্পিউটারে কাজ করে, সেজন্য ওদের রুমটা আমার খুব ভালোভাবে পরিষ্কার করা হয় না, কোনো রকম করে আর কি পরিষ্কার করে যায়। তো এই তো এখন থাই গ্লাসটা মুছে নিচ্ছি ভালো করে। তো মাঝে মধ্যে ও হচ্ছে ওর কলেজে যদি যায় তখন হচ্ছে রুমটা ফাঁকা থাকে, তখন ভালো করে আর কি পরিষ্কার করতে পারি। তো ও যখন কাজ করে তখন তেমন একটা পরিষ্কার করতে পারি না। ভালোভাবে পরিষ্কার করতে গেলে ওর কাজ করতে অসুবিধা হয়, সেজন্য সব সময় ভালো করে পরিষ্কার করতে পারি না। তো আজকে ওর কাজ নাই, ওর অফ ডে, সেজন্য আজকে বাচ্চাদেরকে নিয়ে আর কি রুমটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে হচ্ছে ওদের রুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো ওরা হচ্ছে খাটের ছানিগুলা বিছিয়ে দিয়েছে, আর এখন ওর হচ্ছে কম্পিউটারটা এখানে সেট আপ করবে আর কি। তো ওদের রুমটা যেহেতু আমার পরিষ্কার করা হয়ে গেছে, ও হচ্ছে এখন ওর কম্পিউটারটা সেট আপ করে নিচ্ছে। ও ঢাকা থেকে একটা কম্পিউটারের জন্য স্ট্যান্ড আনিয়েছে। তো একটা স্ট্যান্ডের মধ্যে দুইটা মনিটর লাগাবে, তো দুইটা মনিটরে ও একসাথে কাজ করবে আর কি। আজকে পুরা বাসাটা ক্লিন করতে আমার তেমন একটা কষ্ট হয় নাই, কারণ হচ্ছে আজকে আমার তিন ছেলে আমাকে হাতে হাতে কাজে সাহায্য করেছিল সেজন্য। তো আমার ছেলেরা আজকে আমাকে অনেক সাহায্য করেছে কাজে, সেটা আমার খুব ভালো লেগেছে। তো ও হচ্ছে এখন এই যে এই বইটা দেখে দেখে ওর স্ট্যান্ডটা এখানে ফিটিং করবে আর কি, স্ট্যান্ডে মনিটরগুলো বসাবে। তো আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো অলরেডি ও স্ট্যান্ডগুলো লাগিয়ে ফেলেছে। আর আপনারা যারা আমার পুরানো বন্ধু আছেন, আপনাদের সবাইকে আমি আমার মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আপনাদের সহযোগিতা না থাকলে আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। তো এখন ও হচ্ছে মনিটরগুলো আর কি লাগাবে। তো একদিকে আমি পুরা বাসাটা ক্লিন করতেছি আর বিছনাপাতি গুছাচ্ছি, সব কিছু গোছগাছ করতেছি, আবার অন্যদিকে রান্নাও করতেছি। তো বাচ্চারা তিনজনই আজকে বাসায়, সেজন্য রান্না বান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। তো আমি ঘর গোছানোর সাথে সাথে কিন্তু রান্নাটাও করতেছি। তো এই তো ওর একটা মনিটর লাগানো হয়ে গেছে, আর একটা লাগাবে। আর মনিটরগুলো লাগানোর পরে ও যখন মনিটরে কাজ করতেছিল, মানে মনিটরগুলো অন করার পরে আর কি, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর ও বলতেছে এখন কাজ করে ও খুব আরাম পায়। তো আজকে সারাদিন আমাদের লেগে গেছে ঘর পরিষ্কার করতে করতে। তা আমি হচ্ছে রান্না বান্না করতেছি আর বাচ্চাদের বিছানাটা এখন গুছিয়ে নেব।
আগে রান্নাটা শেষ করে নিই, তারপরে হচ্ছে ওদের বিছানাগুলো গুছিয়ে নেব। তো আজকে আমি মাছ দিয়ে রসুনের মরিচ ভুনা করতেছি, আর হচ্ছে সিমের বিচি রান্না করতেছি মাছ দিয়ে। একটার ভিতরে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো একদিকে ঘর দুয়ার পরিষ্কার করতেছি, অন্যদিকে আজকে সিমের বিচি যেহেতু রান্না করতেছি, সিমের বিচিগুলার খোসা ছাড়িয়ে রান্না করতে করতে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে গেছে, তাড়াহুড়ার মধ্যে কাজগুলা করতে হয়েছে। তো এইদিকে আমি হচ্ছে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে এখন মুছে নিচ্ছি। তো আমার কিন্তু পুরা ঘর মোছা শেষ হয়ে গিয়েছে। তো আমার বাচ্চাদের অনেক জিনিসপত্র রুমে ছিল, সেগুলি বের করে সামনের রুমে রেখেছি, যেহেতু ওদের পুরা রুমটা ভালোভাবে পরিষ্কার করতে হয়েছে। একদম সব কিছু বের করে পুরা রুমটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে ছেলেদের বিছানাটাও পেতে দিয়েছি। তো দোয়া একটা বেডশিট আর কি বিছিয়ে দিলাম। এই যে ওদের রুমটা খুব সুন্দর করে আর কি পরিপাটি করে গুছিয়ে দিলাম। তো এদিকে ছেলে হচ্ছে কম্পিউটারগুলা একদম সেট আপ করে সব কিছু ঠিক করে ফেলেছে। ও হচ্ছে ওর একটা ফ্রেন্ডের সাথে এখন কথা বলতেছে। আসলে রমজান মাসের আগে আগে যদি এই কাজগুলা করা না হয়, রোজা রেখে অনেক ক্লান্ত লাগে শরীর, তখন আর এই কাজগুলা করতে পারি না। রোজা রেখে এমনিতেও শরীর ক্লান্ত হয়ে থাকে, আবার অন্যান্য কাজকর্ম কখন করব, নামাজ কালাম পড়তে হয়, ইফতারি বানাতে হয়, রান্না বান্না করতে হয়। তো এই তো ওর কিন্তু কম্পিউটারগুলা চালু করে ও হচ্ছে কিছুক্ষণ কাজ করেছে। তো ছোট যে মনিটরটা দেখতেছেন এটা হচ্ছে ওর আগের মনিটর, আর বড় মনিটরটা ও হচ্ছে আরও 2 দিন আগে ঢাকা থেকে নিয়ে আসছে। তো দুইটাই আর কি একটা স্ট্যান্ডে লাগিয়েছে, কাজ করতে ওর জন্য একটু সুবিধা হবে। আর এখন সন্ধ্যাবেলায় আমি হচ্ছে ওদের রুমে ভিডিওটি করতেছি, যার কারণে একটু অন্ধকার লাগতেছে। তো আপনারা অনেকে ভিডিও দেখেন, দয়া করে ভিডিও নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা কমিউনিটিতে লেটার রেখে যাবেন।
আর এই বেডশিটগুলা ওর আব্বু হচ্ছে কুয়েত থেকে এনেছে, যার কারণে এগুলা পরিষ্কার করতেও আমার অনেক বেশি কষ্ট হয়। তো এই তো আমার রুমটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। পুরা বাসাটা ক্লিন করতে যদি ভিডিও করা হতো ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যেত, আর বড় ভিডিও দেখতে কারোরই ভালো লাগে না। সেজন্য অল্প অল্প করে আপনাদের জন্য ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার বেডরুম। আমি যেহেতু একাই থাকি সেজন্য আমার রুমে সিঙ্গেল একটা খাট দিয়েছি আর কি, দুইজন শোয়া যাবে। তো আমার বাচ্চারা তিনজন একসাথে ঘুমায়। ছোট ছেলে আগে আমার কাছে ঘুমাতো, এখন আর আমার কাছে ঘুমায় না, ওরা তিন ভাই একসাথে ঘুমায়। তো আমার রুমে হচ্ছে আমি এখনও একটা পাতলা কম্বল আর কি বিছিয়ে ঘুমাই বেডশিটের উপরে, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগে সেজন্য। তো এখন আবার ঠান্ডাটা কম পড়তেছে, তো এটা উঠিয়ে ফেলবো। তো সব কিছু শেষে আমি হচ্ছে আমার রুমটাই গুছিয়ে নিচ্ছি। গত বছর রমজান মাসে আমার হাজব্যান্ড বাংলাদেশে ছিল, এই বছর রমজান মাসে ও কুয়েতে। ও হচ্ছে এখনও আসতে চাইতেছে এবছর রমজান মাসে, মনে হচ্ছে আসতে পারবে না, ওর ওখানে একটু সমস্যা আছে সেজন্য আসতে পারতেছে না। তো গত বছর রমজান মাসে হচ্ছে ও যখন বাড়িতে ছিল আমাকে অনেক কাজে হেল্প করেছে।
রান্না বান্না থেকে শুরু করে ইফতারি বানানো, তারপরে ইফতারের সময় ইফতারগুলা রেডি করা, সব কিছুতেই কিন্তু ও আমাকে সহযোগিতা করেছে।
দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবার এবছর রমজান মাস এসে গেল। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করেন, 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।